বীরভূমে যেন ফিরে এলো পুরনো দিন। মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের মহামিছিলে সিউড়ির রাজপথে নাটকীয় কামব্যাকে নজর কাড়লেন দলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। দক্ষিণী ছবি জনপ্রিয় চরিত্র পুষ্পার অনুকরণে তার সিনেম্যাটিক উপস্থিতি জনতার মধ্যে নতুন উদ্দীপনার সঞ্চার করে। 3 দিনের কর্মসূচির শেষ দিনেও আবহাওয়া বাধা দেয়নি। রোদ্দুর মাথায় নিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা সিউড়ির রাস্তায় ঢল নামান। মিছিল উপস্থিত ছিলেন জেলার শীর্ষ নেতৃত্ব, কিন্তু সব আলো ছিনিয়ে নেন অনুব্রত মণ্ডল, যার প্রত্যাবর্তন মুহূর্তে আবেগে ভেসে যান জনতা। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন পরে এমন সাড়া পেয়েও তিনিও আবেগাপ্লুত হয়ে পড়েন এবং রাজনীতিতে এটি তার প্রতিজ্ঞা ঘোষিত প্রত্যাবর্তন বলেই অনেকেই অভিমত।
দেখুন, রামপুরহাট বিরাট মিছিল হয়েছে। বোলপুর রামপুরহাটের রাস্তা একটু সরু, আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলেও অত লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক, এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে। এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অল কাউন্সিলরকে। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিলো, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়বে। আজ বেরিয়ে পড়েছে। আর এর সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দলীয় কর্মীদের 26-এ ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি 230 থেকে 240, Birbhum জেলায় 11টা আছে, 11টায় একটা কমবে না।
তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি সারা, যেহেতু আর জল ঝড় হয়নি। তবুও কালকে বোলপুরের 1:30 থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ, বিরাট লোক এনেছে।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল।
যা হোগা দেখ লেগা।
বারবার ভাঙন হচ্ছে, যোগ দিচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন এটা গট আপ কেস করা হয়। কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার আসতে আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিলো, লীলাবতীর কাছে এসেছিলো, রানার কাছে এসেছিলো, এটা সবাই বলেছে আমরা পরে জয়েন করাবো, আজ করাবো। এটা তো বুদ্ধিমানের কাজ।
সিউড়ি 2 নম্বর ব্লক, সিউড়ি
বললাম বোলপুর সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল, বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
সিউড়ি 2 নম্বর ব্লক সভাপতি।
অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, কারণ আমি দেখেছি তো অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক করেছে। লোক কারো নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
পুলিশ নেতাদের হুমকি, যে বোলপুরের নেতাদের অঙ্গুলি হেলনি হচ্ছে।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার না। আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন মমতা ব্যানার্জি, প্রদ্যুৎ ঘোষ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল west বেঙ্গল। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়।
বিধানসভায় খেলা হবে দাদা।
খেলা তো আরম্ভ হয়েছে ভাই, যা তোলো।
তবে সিনেমাটিক স্টাইলের কামব্যাক করে অনুব্রত মণ্ডল প্রমাণ করেন এখনো বীরভূমে তার জনপ্রিয়তা অটুট। তৃণমূলের মহামিছিলে রূপ নেয় জনসমুদ্রে। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।